রাজশাহী মহিলা কলেজে 2024-25 সেশনে ভর্তিকৃত অনার্সের রাষ্ট্রবিজ্ঞান, বাংলা এবং হিসাব বিজ্ঞান বিষয়ের শিক্ষার্থীদের উদ্দেশ্যে আজকে নবীন বরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রধান অতিথি হিসাবে অত্র কলেজের সম্মানিত সভাপতি, বিশিষ্ট শিক্ষাবিদ, রাজনীতিবিদ এবং সমাজসেবক জনাব অধ্যাপক ফখরুদ্দিন ফরাইজি মহোদয়। উপস্থিত ছিলেন অত্র প্রতিষ্ঠানের সম্মানিত দ্বাদশ সদস্য জনাব মোহাম্মদ শাফায়েত হোসেন আরাফাত। উপস্থিত আছেন অত্র কলেজের বাংলা বিভাগের সম্মানিত বিভাগীয় প্রধান জনাব নাসিরুদ্দিন স্যার। উপস্থিত আছেন রাষ্ট্রবিজ্ঞান বিভাগের বিভাগীয় প্রধান জনাব বুলবুল জান্নাত ম্যাডাম। উপস্থিত অর্থনীতি বিভাগের জনাব শামিমা সুলতানা। উপস্থিত হিসাব বিজ্ঞান বিভাগের জনাব মোহাম্মদ মহসিন। উপস্থিত রাষ্ট্রবিজ্ঞান বিভাগের জনাব আমিনুল হক সাহেব। উপস্থিত আছেন বাংলা বিভাগের জনাব সাইদ মনির সাহেব। উপস্থিত রাষ্ট্রবিজ্ঞান বিভাগের জনাব আফরোজা হোসনা। উপস্থিত আছেন রাষ্ট্রবিজ্ঞান বিভাগের জনাব মোহাম্মদ ইব্রাহিম সাহেব। উপস্থিত আছেন ব্যবস্থাপনা বিভাগের জনাবা জান্নাতুল হাফসা হীরা সহ আমাদের সম্মানিত অভিভাবকবৃন্দ এবং আপনাদের, যাদের উদ্দেশ্যে আজকের অনুষ্ঠান, প্রিয় ছাত্রীবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা আসলে আজকে এটা একটা ওরিয়েন্টেশন ক্লাস, অর্থাৎ উদ্বোধনী ক্লাসের মতো, কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে একটা উদ্বোধনী ক্লাস অলরেডি হয়ে গেছে সবাইকে নিয়ে অনলাইনে। তো তখন আমরা অনেক চেষ্টা করেও কয়েকজন ছাত্রী ছাড়া অন্যদেরকে আনতে পারি নাই, সেই কারণে নবীন বরণ নাম দিয়ে আসলে এখানে নিয়ে আসা। তো নিয়ে আসছি কিসের জন্য? কিছু কথাবার্তা বলার জন্য, যে কি করতে হবে, কি পড়তে হবে, কোথায় যেতে হবে, কি খেতে হবে, কতক্ষণ পড়তে হবে, কতক্ষণ ঘুমাতে হবে, কতক্ষণে কলেজে আসতে হবে, কতক্ষণে কলেজ থেকে যেতে হবে। কারণ আমাদের এটা হচ্ছে নারী শিক্ষা প্রতিষ্ঠান। আমি আগেই বলেছি, চকরিয়ার কিছু বিশিষ্ট ব্যক্তি এক সময় যখন চকরিয়ায় যখন নারীদের কোনো শিক্ষা প্রতিষ্ঠান, উচ্চ শিক্ষা প্রতিষ্ঠান ছিল না, তখন ওনারা কয়েকজন মিলে এই কলেজটা প্রতিষ্ঠা করেছে মেয়েদের যাতে নির্বিঘ্নে তাদের লেখাপড়া চালিয়ে যেতে পারে। তো সেই বিশিষ্ট ব্যক্তিদেরকে আমি স্মরণ করছি। শুরুতেই অত্র কলেজের সম্মানিত প্রতিষ্ঠাতা জনাব আলহাজ আনোয়ার হাকিম দুলাল সাহেব, সাথে চকরিয়া পৌর বিদ্যাপীঠের সাবেক প্রধান শিক্ষক জনাব নুরুল কবির সাহেব, এই কলেজে অত্যন্ত পরিশ্রম করে যিনি প্রতিষ্ঠিত করেছেন, যিনি সবসময় সঙ্গ দিয়েছেন, সবার সাথে ছিলেন এবং প্রতিষ্ঠা হওয়ার পরে শিক্ষকদের সাথেও সার্বক্ষণিক যোগাযোগ রেখে এই প্রতিষ্ঠানকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যিনি ছিলেন, জনাব মরহুম আলহাজ নূর আহমদ সওদাগর সাহেব সহ অনেক ব্যক্তিবর্গ এই প্রতিষ্ঠানে সহযোগিতা করেছেন, প্রতিষ্ঠায় ভূমিকা রেখেছেন। সবাইকে আমি আজকে শ্রদ্ধা ভরে স্মরণ করছি। প্রিয় উপস্থিতি, আমি কিন্তু বক্তব্য এত বেশি দিই না, আমার বক্তব্যের মধ্যে কিছু কথাবার্তা থাকবে, ঠিক আছে, সম্পৃক্ততা থাকবে, ঠিক আছে। তোমরা সবাই ভর্তি হয়েছো না? অনার্সে ভর্তি হয়েছো না সবাই? সবাই কি ভর্তি হয়েছো অনার্সে? অনার্সের বাংলা কি তোমরা কি জানো? আমিনুল সাহেব কিন্তু বলছে, অনার্সের বাংলা কি? সম্মান। অনার্সের বাংলা কি? সম্মান। অনার্সের বাংলা কি? আমি ওকে অনার করি, বলে না মানুষ, আমি ওকে অনার করি। এই অনার থেকে অনার্স। তো অনার মানে কি? সম্মান করা। তার মানে তোমরা সম্মান শ্রেণীতে ভর্তি হয়েছো, তার মানে তোমরা সম্মানিত। তোমরা আজকে থেকে কি? সম্মানিত। তো সম্মান হওয়া মানে, সম্মানিত মানে তুমি যেখানে যাও সেখানে সম্মানিত। অর্থাৎ তোমাকে মানুষ এখন সম্মানের সহিত সম্বোধন করবে, ঠিক আছে? তোমার আচার আচরণ, কথাবার্তা, চলা ফেরা সব কিছু কিসের মতো হইতে হবে? সম্মান দেখানোর মতো হইতে হবে। তা আমি নামে সম্মান, নামে সম্মান, কিন্তু কাজে কোনো কিছু নাই, তাহলে কি আমার নামের সাথে কি আমার মিল থাকবে? থাকবে না। আমাদের সম্মানের সহিত এগিয়ে যেতে হবে। তো সম্মান কখন আমরা রাখতে পারবো? যখন আমার নিজের কাজটা আমরা কি, নিজের কাজটা নিজে সুন্দরভাবে করতে পারবো। তা আমাদের কাজ কি? শুধু লেখাপড়া করা? আমাদের কাজ কি? লেখাপড়া, এটা প্রথম। লেখাপড়ার পরেও আমাদেরকে নেতৃত্ব দিতে হবে। সম্মান কে পায়? যারা নেতৃত্ব দেয়। সম্মান কারা পায়? যারা নেতৃত্ব দেয়। কিরকম নেতৃত্ব? নেতৃত্ব আবার দুই ধরনের আছে, একটা হচ্ছে সু, আর একটা হচ্ছে কি? কু। একটা কি? সু, ভালো নেতৃত্ব দেওয়া। আর একটা হচ্ছে কি? কু, খারাপ নেতৃত্ব দেওয়া। তো তোমরা কি ভালো নেতৃত্ব দিতে চাও নাকি খারাপ নেতৃত্ব দিতে চাও? তোমাদেরকে মানুষ দেখে কি ভালো শিখাবে, শিখবে তোমাদের থেকে মানুষ এখন, যেহেতু তোমরা সম্মান শ্রেণীতে ভর্তি হয়েছো। তো তোমাদেরকে দেখে কি মানুষকে, তোমরা কি মানুষকে খারাপ শিখাতে চাও নাকি ভালো শিখাতে চাও? তোমাকে এখন ঘরের মধ্যে সম্মান করবে, তোমার মা বাবা সম্মান করবে, তোমার ভাই বোনেরা সম্মান করবে, তোমার সামাজিক যারা আছে তারা সম্মান করবে, তোমার আত্মীয় স্বজন যারা তারা সম্মান করবে, কারণ তুমি অনার্সে পড়ো।
কিন্তু সেই সম্মান তোমাকে কি করতে হবে?
অর্জন।
বজায় রাখতে হবে। ঠিক আছে? বৃহত্তর স্বার্থে ক্ষুদ্রতর স্বার্থ কি করতে হবে?
ত্যাগ করতে।
ত্যাগ করতে হবে। বৃহত্তর স্বার্থে ক্ষুদ্র স্বার্থ কি করতে হবে? ত্যাগ করতে হবে। তোমাদের বৃহত্তর স্বার্থ কি, সেটা আগে জানতে হবে না? নাহলে বৃহত্তর স্বার্থের সাথে ক্ষুদ্র স্বার্থ কি ত্যাগ করতে হবে না হলে। তোমাদের বৃহত্তর স্বার্থ কি এখন? বিয়ে করে ফেলা। তো কি বিয়ে করে ফেলা যদি বৃহত্তর স্বার্থ হয়, তাহলে লেখাপড়া ক্ষুদ্র স্বার্থ বাদ দিতে হবে। আর যদি লেখাপড়াটা যদি বৃহত্তর স্বার্থ হয়, তাহলে ওইগুলো বাদ দিতে হবে। অর্থাৎ বৃহত্তর স্বার্থ আগে নির্ধারণ করতে হবে তোমার কোনটা। সেটা যদি নির্ধারণ করা হয়, তাহলে অন্যটা কি করতে হবে? বাদ দিতে হবে। বৃহত্তর স্বার্থ মানে তুমি অনার্সে ভর্তি হয়েছো মানে তোমার একটা অ্যাম্বিশন আছে, উচ্চাকাঙ্ক্ষা আছে না সবার? নাকি এমনি এমনি ভর্তি হয়েছো? একটা নির্ধারিত একটা টার্গেট আছে না? তুমি একজন বিসিএস ক্যাডার হবে একদিন, তুমি একদিন অ্যাডভোকেট হবে, তুমি একদিন সমাজের নেতৃত্ব দিবে, তুমি একজন ভালো শিক্ষক হবে, এরকম একটা সবার মাঝে একটা জিনিস আছে না? তো এটা ফিল আপ করতে হলে কি করতে হবে? তোমাকে সেই অনুযায়ী চলতে হবে। তা আমাদের এখানে অনার্সে অনেক সময় বলতো আগে যে জাতীয় বিশ্ববিদ্যালয়, আমিনুল হক সাহেব বলছেন, জাতীয় বিশ্ববিদ্যালয় মানে হচ্ছে যে এটা হচ্ছে একটা ইউনিভার্সিটি। অনার্স কিন্তু কলেজে পড়ায় না, এটা বিশ্ববিদ্যালয়ের সাবজেক্ট, বিশ্ববিদ্যালয়ে পড়ায়, ইউনিভার্সিটি পড়ায়। তো ইউনিভার্সিটি কিছু আছে পাবলিক ইউনিভার্সিটি, যেমন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয় যেগুলো বলে, সেগুলো আছে পাবলিক। এই জাতীয়